اتلو ما اوحي اليك <سؤال> من الكتاب وأقيم الصلاة <سؤال> إن الصلاة تَنْهَى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر سورة النعم عن الله بقبول جل اتلو ما اوحي اليك من الكتاب আচ্ছা টান পান দিচ্ছি না অসুবিধা হচ্ছে না তো আমাদের বাঙালিদের একটা অভ্যাস আছে ঝোল খাওয়া কি খাওয়া বিরানি দিয়েছে নতুন শ্বশুর বাড়ি তো ভাই বিরানিটা মন দিয়ে খা বলছে বিরানির সঙ্গে একটু ঝোল হবে তো বিরানিতে কোনো ঝোল হয় তো শাশুড়ি কি করেছে ওই টক ডাল ছিল ওর সঙ্গে একটু আমরা দিয়ে ঝোল করে দিয়েছি ওই খাচ্ছি আমরা টান ব্যবহার করি বক্তব্য কেন এটা আমাদের বক্তাদের একটা সুবিধা আছে এক ঘন্টার কথাটা দু ঘন্টা বলা যায় এক নম্বর সুবিধা আমি যদি জিজ্ঞাসা করি যে ভাই আপনি কেমন আছেন আপনার বাড়ির খবর কি আব্বা মা কেমন আছে কখন এসছেন কুড়ি সেকেন্ডে কথা শেষ কিন্তু যদি বলি ভাই কেমন আছেন কখন এসেছেন আপনার আব্বা কেমন আছে বাড়ির সব খবর ভালো একটা সময় চলে গেল তো আমাদের সমাজ এটা গ্রহণ করেছে বাধ্য হয়ে আমরা বক্তারা বলে থাকি তবে ঘাবড়ানোর কারণ নাই যেখানে টানের প্রয়োজন সেটা দেয়া হবে আমি জিজ্ঞাসা করলাম সবচাইতে বড় জিকির কোনটা আল্লাহ পাক কি বলছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ও আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার একদম একুশ পারা প্রথম পৃষ্ঠায় উতলু মা উহিয়াই ইলাইকা মিনাল কিতাব এর অর্থ আল্লাহ বলছেন নবী তোমার উপরে যে কিতাব দিয়েছি সেই কিতাবটা তুমি তেলাওয়াত করো প্রথমে কি বললেন তেলাওয়াত করতে বললেন তেলাওয়াত মানে কি নানি মারা গেছে নানির জন্য হাফেজ সাহেব ডেকে দশ খতম পাড়া নাতিপুতিরা পাঁচ খতম আমি পড়লাম এক খতম এটার নাম তেলোয়াত তাই তো তেলোয়াত হলো তেলোয়াতের আরেকটা অর্থ হলো কোরআনুল করিমের কি আল্লাহ বলতে চাইছেন সেটা বোঝার চেষ্টা করা আমাদের অনেকের সারা জীবন কোরআন তেলোয়াত করেছি অথচ সামি আল্লাহু লিমান হামিদা সামিয়াম লিমান হামিদা এই শব্দটুকুর মানে যদি জুমাদ্দিদ মসজিদের মুসাল্লিদের জিজ্ঞাসা করা হয় অনেকে দাড়ি আর টুপি চুলকাতে চুলকাতে বার হয়ে যায় অথচ এনার জীবনে আমার জীবনে কয়েক হাজার বার আমি কোরআন তেলাওয়াত করেছি কোরআন বুঝতে চেষ্টা করিনি যেটা কোরানে পড়েছি পড়েছি সেই ভুলটা আমি করি আল্লাহ পাক নবীকে বললেন উতলু নবী আপনি তেলাওয়াত করুন ওহিয়া ইলাইকা মিনাল কিতাব আপনার উপরে ওহি দ্বারা জিব্রাইল দ্বারা যে আদেশ করা হয়েছে সেটা আপনি তেলাওয়াত করুন এখানে কুরআনের নাম হচ্ছে কিতাব কুরআনের নাম কি কিতাব আর তারপরে আল্লাহ বললেন ওয়াকিমিস সালাত নামাজ কায়েম করুন দুটো অর্ডার

আপনি তো দুটো কথা বললেন কোরআন তেলোয়াত করতে বললেন এবং নামাজ পড়তে বললেন কোরআন যদি তেলাওয়াত করি নামাজ যদি আমি পড়ি এতে আমার কি লাভ আছে লাভ ছাড়া কোনো মানুষ কোনো কাজ করে বলুন পৃথিবীতে কোনো কাজ কি এমন আছে যে বান্দা লাভ ছাড়া করে করে বান্দা প্রশ্ন করলো আল্লাহ লাভ কি পাবো কি আল্লাহ পাক বললেন ইন্না সালাতা তানহা আনিল হাসা ওয়াল মুনকার নিশ্চয়ই নামাজ নামাজের আরবি কি বাবা সলাত নামাজের আরবি কি সালাত কোরআনে যত জায়গায় আল্লাহ বলেছে অধিকাংশ জায়গায় বলেছে নামাজ কায়েম কর। আল্লাহ বললেন নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল পাপাচার খারাপ কাজ থেকে নামাজ মানুষকে বাধা দেয় দূরে সরিয়ে রাখে হেফাজত করে নামাজ মানুষকে একমাত্র খারাপ কাজ থেকে বাঁচাতে পারে মতখরের গলায় যদি চল্লিশটা তাবিজ দি সুৎখরের কোমরে যদি পনেরোটা মাদলি দিই তারিখর যারা জুয়া খেলে যারা তাদের হাতে যদি দু হাতে চোদ্দটা তাবিজ বেঁধে দিই পরের দিন থেকে মদ সুদ আর ঘুষ বন্ধ হয়ে যাবে কি মনে যাবে না এই তাবিজটা দেওয়ার দরকার ছিল তার অন্তরে আমরা দিয়েছি কোমরে নবী তাবিজ দিতে ইমানদার সাহাবাদের অন্তরে আল্লাহ বললেন কি ইন্না ইন্নাস নিশ্চয়ই নামাজ তানহা আনিল ফাহাসা ইয়াল মুনকার নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ এবং অশ্লীল কাজ থেকে বাঁচাতে পারে কোটা সমাজ যদি পরিবর্তন করতে হয় প্রথম টার্গেট হলো মসজিদ কমিটির সমাজে নামাজ কায়েম করা আর নামাজি বানানোর জন্য প্রথমে যে টার্গেট নিতে হবে সেটা হলো পাড়ার প্রত্যেকটি ছেলে এবং মেয়ে পুরুষ এবং নারী বিশেষ করে ছাত্র ছাত্রীদেরকে কোরআন শিক্ষা দেওয়া আমরা কি মনে করি মাধ্যমিক পাশ হয়ে গেছে এবার মেয়ের বিয়ে দেবো এইবার কোরআনটা শিখে উচ্চ মাধ্যমিক দিয়েছে কোরআন শিক্ষা দিতে হবে তা না হলে বিয়েই হবে না এবার কোরআন শিক্ষা দিতে এটা তো আমার ভুল হয়ে গেল আল্লাহ পাক বললেন নামাজ নিশ্চয়ই মানুষকে খারাপ এবং বাজে কাজ থেকে হেফাজত করতে পারে এটা বলার পরে বলছেন ওয়ালা কুরুল্লাহি আকবার নিশ্চয়ই সব চাইতে বড় জিকির হলো নামাজ বলুন সুবহানাল্লাহ সব চাইতে বড় জিকির যারা পীর হন ওলি হয়েছেন যারা ফরজ ওয়াজিব সুন্নাত নামাজের সাথে সাথে আরো এক্সট্রা আমল করলে তবে আল্লাহর অলি হওয়া যায় সুহান আল্লাহ পড়ল আবার অনেক ভণ্ড বেদাদি পীর আছে বীরভূমে আমি দেখেছি বাঁকুড়াতেও দেখেছি পুরুলিয়াতে দেখেছি মুর্শিদাবাদে দেখেছি নামাজ পড়ে না পীর নামাজ পড়ে না মুরিদটা জিজ্ঞাসা করলো পীর সাহেব নামাজ কই বললে আমাদের দিলে দিলে কিছু নামাজ ফজরের সময় ঘুমাচ্ছে তো মুরিদা বলল হুজুর নামাজ পড়বেন না চুপ আমার বডি পড়ে আছে এখানে কিন্তু চলে গেছে নামাজ যে না পড়ে সে পীর কেন সে শয়েতাম কিরকম নামাজ যে জীবনেই নামাজ পড়ে না জীবনে নয় জুমা নেই জোহর আসর মাগরি বেশা কোন নামাজ পড়ে না এরকম লোক সমাজে আছে না নাই তবে এই সমস্ত লোক নামাজ না পড়লে কি হবে তারা বলে ইমান ঠিক আছে আবার এই সমস্ত লোক অধিকাংশ মসজিদ আর মাদ্রাসা কমিটিতে থাকে অধিকাংশ জায়গায় মসজিদ আর মাদ্রাসা কমিটিতে পাকা পাকা বেনামাজিদের জায়গা থাকে যারা একদম ফুল নামাজি পাঁচক নামাজ তাকবিরে উলার সঙ্গে পড়ে তাকবিরে উলাটা কি ইমাম যখন আল্লাহ আকবার বলে তাকবিরে তাহারিমা বাঁধবে যে ব্যক্তি ইমামের জামাত পাওয়ার পরে আল্লাহু আকবার বলে ইমামের সঙ্গে নামাজ শুরু করবে সেই ব্যক্তি তাকবিরে উলা পেয়ে গেল যে ব্যক্তি চল্লিশ দিন তাকবিরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করবে নবীজি সাল্লাম বলেন আল্লাহ তালা তার জন্য দুটো সুসংবাদ দিয়েছে এক নম্বর সুসংবাদ হলো জাহান থেকে আল্লাহ তাকে মুক্তি দান করে দেবে অবদি চল্লিশ দিন কদিন চল্লিশ দিন দ্বিতীয় ফজিলত হল লোকটা মুনাফিখি থেকে মুক্ত হবে সেজন্যে নামাজ হলো সব চাইতে বড় জিকির নামাজ একটা জিকির সমাজ পরিবর্তন করতে চাইলে মসজিদের টাইলস লাগানো হয়েছে অনেক দারুণ ব্যাপার আগে মসজিদগুলো কি ছিল সন্ধ্যার পরে মসজিদে ঢুকলে ভয় লেগে যেত একা মানুষ বসে থাকতে পারতো না আর এখন মসজিদে ঢুকছে মনে হচ্ছে যেন কি ফাইভ স্টার হোটেলে ঢুকে পড়েছে এসি এসি বিশাল ব্যাপার ফ্লোর টাইলস ওয়াল টাইলস এবং সিলিং এর মধ্যে করা হয়েছে দারুণ কারুকার্য কিন্তু মসজিদে টাইলস লাগানো হয়েছে মসজিদে মডিফাই করা হয়েছে এসি লাগানো হয়েছে কিন্তু মুসাল্লিদের নামাজের যে অবস্থা সেই নামাজটাই আজও পরিবর্তন হয়নি সমাজের মানুষের পরিবর্তনটুকু হয়নি ইমামের বেতনের পরিবর্তন হয় বর্তমান যুগে গত কালকের একটা মসজিদ থেকে ফোন করেছিল আমি বলবো না নাম বললো হুজুর একটা ইমাম দেখে দেন তো বেতন কত হবে কত আর দেব ওই আট হাজার টাকা মতো হবে কত হাজার টাকা আট হাজার টাকা টাকা বেতন মানে যারা এই বেদবেডিয়া থেকে আর দাঁড়িয়া পর্যন্ত মোটর ভ্যান চালায় তারা কমপক্ষে মাসে বারো হাজার টাকা উপার্জন করে কি ঠিক বলছি না ভুল বলছি চারশো টাকা কোনো ব্যাপার না একটা টিপ মারলেই দু আড়াইশো টাকা তাহলে আমরা যারা ইমামদেরকে শুধুমাত্র মসজিদের ছ হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ইমাম রেখেছি এবং ইমামকে মসজিদের গোলাম বানানোর জন্য নিয়োগ করি এবং ইমাম চলে গেলে মসজিদে জামাতে নামাজ পড়ানোর লোক থাকে না এই লোকগুলিকে মসজিদ কমিটিতে থাকার কোনো অধিকার নাই। মসজিদ কমিটি সেই লোক থাকবে যে ইমামের অবর্তমানে নামাজ পড়াতে পারবে মসজিদ কমিটিতে সেই লোক থাকবে ইমাম বাড়ি থেকে অসুস্থ হয়ে পড়লে আজান মসজিদে দিতে পারবে মসজিদ কমিটিতে সেই লোক থাকবে ইমাম না থাকলে কেউ মারা গেলে জানাজান নামাজটুকু পড়িয়ে দিতে পারবে মসজিদ কমিটিতে সেই লোক থাকবে যে লোক ইমামের অবর্তমানে জুমার নামাজ পড়ানোর জন্য সামনে আগিয়ে যেতে পারবে কিন্তু আমাদের কি হয় ইমাম চলে গেলে সুন্নত ভাই জানা এই জয়নাল ভাই যা সামনে যা এই জালাল তুই যা খেলাটা এটা আমাদের অবস্থা এই অবস্থা কেন হয়েছে আমরা কোরআন শিক্ষা করাকে পাপ বলে মনে করেছি নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি হলো তারা নিজে কোরআন শিখে যারা অপরকে কোরআন শিক্ষা দেয় যারা বাংলার কোরআনের কোনো ট্রেনিং নাই মুসাল্লিদের যা কোরআন তেলাওয়াত শুনলে অবাক হয়ে যাবে তাহলে শুধু মসজিদ যদি টাইলস করি মসজিদ মডিফাই করি বিউটিফাই করি খুব সুন্দর ভালো লাগবে কিন্তু আমাদের নিজেদের হালত যদি পরিবর্তন না হয় আমাদের ইমানটা যদি পরিবর্তন না হয় আমাদের যদি পরিবর্তন না হয় হয় আমাদের যদি পড়া টাইলস বিছিয়ে দুতলা তিনতলা চারতলা করে কোনো লাভ হবে না খালি বলছে মসজিদের উন্নতি করলে কিন্তু মুসল্লিদের উন্নতি কি হলো গ্রামের মধ্যে মানুষের মধ্যে দিনটা এলো কোথায় আল্লাহ আপনাদের কবুল করুক সকলে জুড়ে বলুন আল্লাহ তাহলে শোনাচ্ছিলাম নামাজের একটা নাম হচ্ছে জিকির এবার আমি বক্তব্য শুরু করছি আলোচনায় ফিরে আসছি আজকের আমার বক্তব্য বিষয় হলো খুব অল্প সময় কথা শুনবো তারপরে সবাই বাড়ি যাব বিষয় হলো যে যারা জালিম বা স্বৈরাচারী হয় অটোক্রাসি হয় যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে যারা জনগণের উপরে অত্যাচার করে তাদের শেষ পরিণতিটা কেমন হতে পারে শেষ পরিণতিটা কেমন হতে পারে জালিম কাকে বলে যে মানুষের উপরে জুলুম করে তাকে বলা হয় জালিম বা অত্যাচারী যার উপরে অত্যাচার করা হয় সেই ব্যক্তি হলো মাজলুম যিনি অত্যাচার করেন তিনি হল জালিম আর এই জালিমের জুলুমটা কেয়ামতের দিন জুলুমাত হিসাবে বান্দার সামনে আসবে জুলুমাত মানে অন্ধকার জুলুম এত বড় একটা অপরাধ যেটা সরাসরি বান্দার হক নষ্ট হয় সরাসরি বান্দার হক নষ্ট হয় কেউ নামাজ কাজা করেছে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে রমজানের রোজা দুটো মিস হয়ে গেছে আল্লাহ ক্ষমা করতে পারে কিংবা কেউ যদি কোনো একটু ইবাদত কম করেছে আল্লাহ ক্ষমা করতে পারেন কিন্তু যদি কেউ সামান্য পরিমাণ জুলুম করে সামান্য পরিমাণ অত্যাচার করে বান্দার উপরে মানুষের হক নষ্ট করে এই পাপটা আল্লাহ কখনো ক্ষমা করবেন না তাহলে আলোচনার বিষয়ে বলে দিলাম এবার চলুন কোরআন থেকে আমরা আলোচনা শুরু করি যে যারা জালিম হয় অত্যাচারী হয় এই জালিমদের শেষ পরিণতি কেমন হয় পৃথিবীর জমিনে যখন পৃথিবীতে অত্যাচার এবং জুলুম বেড়ে যায় সেই রকম সময়ে আল্লাহ তালা পৃথিবীর জমিনে এই জালিমকে সায়স্তা করার জন্য একজন নেককার বান্দা নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠায় আবার বলছি পৃথিবীতে পাপ বা জুলুম যখন বেড়ে যায় মানুষের কথা বলার মতো আর কেউ থাকে না মানুষের পক্ষে দাঁড়ানোর মতো কোনো কণ্ঠ থাকে না মানুষের মাজলুম ব্যক্তির লেখার পক্ষে লেখার জন্য কোন মাজলুম ব্যক্তির পক্ষে মিছিল করার জন্য কোনো মানুষ পাওয়া যায় না মাজলুম ব্যক্তির হয়ে কথা বলার মতো কেউ থাকে না সেই সময় আল্লাহ আসমানি সাহায্যটা এই মাজলুমের পক্ষে পাঠায় বলুন সুবহানাল্লাহ এবং দুই নম্বর হলো যে যারা জুলুম জুলুম করে করে তারা সব সময় দুর্বল উপর সবসময় যেমন পৃথিবীর জমিনে সবচাইতে দুর্বল মানুষ ছিলেন দুর্বল মানে কোন দিক থেকে নিরীহ কোনো ঝামেলা নেই কোন ক্ষমতা নাই কোনো ঝামেলায় যায় না ম্যান পাওয়ারও নাই প্রথম দুনিয়ার বেগুনা মাসুম নিষ্পাপ দুর্বল মানুষ ছিলেন নবীরা দুর্বল মানে ইমানের দিক থেকে নয় কোন দিক থেকে নয় কিসের দিক থেকে দিন যখন প্রচার করতে এসেছিলেন নবীরা তখন তাদের কারো হাতে রাষ্ট্র ক্ষমতা ছিল না এই নবীরা যখন আল্লাহর জমিনে আসলেন প্রত্যেকটা নবীর জামানায় বড় বড় জালিমের সঙ্গে নবীদের সঙ্গত হয়েছে যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় নমরুদের মতো একজন জালিমের সঙ্গে তার সাক্ষাৎ হলো নমরুদ যখন অত্যাচারের পরিমাণটা বাড়িয়ে দিল আল্লাহ তখন কেস্তা করার জন্য ইব্রাহিম তিনি পাঠিয়ে দিলেন বলুন ফেরাউনের জামানায় ফেরাউনের অত্যাচার জুলুম যখন বেড়ে গেল আল্লাহ ফেরাউনকে সায়স্তা করার জন্য তখন আলাইহিস সালাম এবং হারুনকে পাঠালেন প্রত্যেকটা নবীর যুগে তাদের কাজ ছিল কি প্রত্যেকটা নবীর কাজ ছিল আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা করা সব নবীর একই কাজ কোন নবী এসে বলেনি যে আমার তরিকা আমার মত আমার আদর্শ আমার মেনে নাও কোন নবী বলেনি প্রত্যেকটা নবী বলেছে আল্লাহর হুকুম মানো আর আমি নবী আল্লাহর পক্ষ থেকে যে এসেছি সেই কথাটা তোমরা মেনে নাও বলুন সুহান لَقَدْ أَرْسَلْنَا نُوحًا إِلَى قَوْمِهِ فَقَالَ يَا قَوْمِ اعْبُدُوا اللَّهَ مَا لَكُمْ مِنْ إِلَٰهٍ غَيْرُهُ পাক বলেন নবীকে আমি তার কওমের কাছে তার জাতির কাছে পাঠালাম একদিন দিন তিন দিন চার দিন নয় নয় শত বছর নুহু নবী ওয়াজ করেছে নয় শত বছর কলে মাটা মানুষের সামনে গিয়ে প্রচার করেছে সাড়ে আট থেকে নয় শত বছর গোমরাহী মানুষকে তিনি ভালো পথের দিকে এনেছে তিনি গিয়ে বলল ইয়া ইবাদুল্লাহ হে আমার কম আল্লাহর আনুগত্য কর আল্লাহর রেবাদ করো আর আল্লাহ ছাড়া অন্য কারোর দাসত্ব করা যাবে না নহ নবী দাদ লুদ আলাইহিসাল্লাম কে আল্লা পাঠিয়েছেন তার কওমের কাছে হজরতে সোয়াইব আলাইসাল্লাম কেল্লা পাঠিয়েছেন তার কওমের কাছে ওয়া ইলামাদয়ানা খ হুম সোয়াই বা কলাইয়া কৌ মিড়িবুদুল্লহ মালকুম মিন ইলাহিন গায়র মাদাইয়ান বাসীদের জন্য আল্লাহ শুআইব আলাইহিস সালামকে পাঠালেন তিনি গিয়ে বললেন ও আমার জাতি ইবাদত শুধু মাত্র আল্লাহর করো কার ইবাদত আল্লাহর ইবাদত আবার হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন তার জাতির কাছে মুসা আলাইহিস সালামকে পাঠালেন তার জাতির কাছে সব নবী একই কথা বলেছেন আল্লাহরাই আইন প্রতিষ্ঠা করো জমিন আল্লাহ জমিন কার জোরে বলে আল্লাহর জমিন আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে পৃথিবীর কোনো মানুষের আইন চলবে না এটি ছিল নবীদের মেসেজ নবীদের বার্তা জমিন আল্লাহর আল্লাহর আসমান আল্লাহ আল্লাহ হুকুম তো আমরা নিজেদের মত পথ প্রতিষ্ঠা করে এসেছি এতদিন দেশ চালাতাম রাষ্ট্র চালাতাম সমাজ পরিচালনা করেছি মানুষের উপর যে হুকুমটা প্রয়োগ করেছি সেটা নিজের হুকুম আর নবীরা এসে বলছে আল্লাহর হুকুম ঝামেলা হবে হবে না কি বলছে হবে না